সো 2025 সালে একটা বড় সমস্যা। সিম্পলি স্ক্রিনে দেখুন, আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি যে সময় নাম্বারটা রিমুভ বা ডিলিট করতে যাই, এই ধরনের একটা ইন্টারফেস শো করে। তো আপনার ক্ষেত্রে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, আপনি ফেসবুকের নাম্বারটা যে সময় ডিলিট করতে চান, দেখুন এইভাবে বলছে 6 মিনিট কোড আসবে, কোনো কোডও শো করে না। তো এই ধরনের সমস্যা হলে আপনি সিম্পলি ক্রোম ব্রাউজার সাহায্য নিয়ে মাত্র 2 মিনিটের ভিতরে আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট। তো আজকের ডেটে মাত্র 2 মিনিটের ভিতরে শিখতে পারবেন ফেসবুকের নাম্বার কীভাবে ডিলিট করতে হয় কোনো ধরনের কোড ছাড়া। আপনার ভিডিও প্রথমে দেখেন এইভাবে যদি কোনো সমস্যা শো করে, তারপরে আপনি কিন্তু ফেসবুকের নাম্বার ডিলিট করতে পারেন, কিন্তু নতুন নিয়মে করতে হবে আপনার ক্রোম ব্রাউজার সাহায্য নিয়ে। এখানে দেখুন আমি আপনার সামনে এক্সাম্পলের জন্য দেখে দিচ্ছি। এখানে ফেসবুক আইডি ওপেন করে আমি নাম্বার ডিলিট করতে যাবো। দেখুন আমি সেটিংয়ে ক্লিক করবো, যে সেটিংয়ে ক্লিক করে আমি নাম্বারে চলে যাবো। দেন স্টেপ বাই স্টেপ দেখুন আমার নাম্বারটা ডিলিট হয় কিনা আপনি লাইভ প্রুফ দেখুন। দেন আমি কীভাবে করি আপনি এটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। এখানে আমি পার্সেন্ট ডিটেলসে দেখুন এখানে ক্লিক করলে এখানে আমি দেখুন জিমেলে চলে গেছে, দেখুন আমার নাম্বার অ্যাড রয়েছে। এখানে আমি সিম্পলি ডিলেট নাম্বারে ক্লিক করব। ডিলেট নাম্বারে ক্লিক করার সাথে সাথে আপনি স্ক্রিনে দেখুন এই ধরনের একটা 6 পিনের কোড আসবে, বলছে কোনো প্রকারের কোড শো করে না। তো এক নাম্বারে আপনি এখান থেকে কোনোভাবে আপনার ফেসবুকের নাম্বারটা ডিলিট করতে পারবেন না। তো এখান থেকে আপনি বেরিয়ে আসতে হবে, এখানে কোনো অফিসিয়ালভাবে অপশন নাই, তার জন্য আপনার সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। লাইভ করে দেখুন স্টেপ বাই স্টেপ কীভাবে ফেসবুকের নাম্বার ডিলিট করতে হয়। এখানে আমি সার্চে যাব, এখানে গিয়ে আপনার সার্চ করতে হবে ফেসবুক হ্যাক। আমার অলরেডি সার্চ রয়েছে, যার ফলে দেখুন এইভাবে খুলে এসেছে। আপনি ফেসবুক হ্যাক অথবা Facebook Number Remove সার্চ করলে হয়ে যাবে। দেন আপনি এই 2 নম্বরে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, দেখুন রিপোর্ট বলে ওয়েবসাইট রয়েছে, যেটাতে আপনি ভিজিট করতে হবে। অলরেডি যদি আপনার এই ক্রোম ব্রাউজারে আপনার যে ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হচ্ছে না, এটা যদি লগ ইন থাকে, না থাকলে আপনি লগ ইন করে নেবেন। আমার অলরেডি লগ ইন রয়েছে, যার ফলে এইভাবে ইন্টারফেস খুলেছে। My account দেখুন অপশন রয়েছে, জাস্ট আমি এখানে ক্লিক করে মানে পুরো আমি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবো ক্রোম ব্রাউজারে। দেন এখানে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, খুব সহজে আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হয়ে যাবে। এখানে প্রথমে দেখুন গেট স্টার্ট বলে অপশন রয়েছে, হাই নয় আমার নামটাও এসে শো করছে। আমি সিম্পলি গেট স্টার্টে ক্লিক করবো। গেট স্টার্টে ক্লিক করে দেখুন ফার্স্ট অল এই দাগটা যাবে, ক্লিক your birthday, মানে ফেসবুক অফিসিয়াল থেকে আপনাকে রিভিউ করছে আপনার মানে ফেসবুক নাম, ফ্রেন্ড, ফলোয়ার সব কিছু। দেন দেখিয়ে দেবে, আপনার জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, খুব সহজেই ফেসবুক থেকে আপনার নাম্বারটা ডিলিট হয়ে যাবে। তো জাস্ট এখানে আপনার ওয়েটিং করতে হবে। দেখুন আমার ফার্স্ট অফ অল দেখুন দাগটা যাচ্ছে, change your account, come for you, অনেকগুলো আপনার অপশন আসবে। তো এখানে আপনার জাস্ট কী করতে হবে, ওয়েটিং করতে হবে। জাস্ট ওয়েটিং করার পর আপনার নেক্সট স্টেপটা খুলে আসবে, যেখান থেকে আপনি ফেসবুকের নাম্বারটা ডিলিট করতে পারেন। তো দেখুন আমার ফার্স্ট অফ অল দাগটা চলে গেছে, দেন দাগটা যাওয়ার পর এইভাবে খুলেছে, password remove, email address, set name, follower, following, post সব কিছু কিন্তু রিভিউ করবে। তো নিচে কন্টিনিউ অপশন পাবেন, এখানে ক্লিক করবেন সিম্পলি আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট করার জন্য। এখানে আপনার সম্ভব দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে কিন্তু ফেসবুকের নাম্বার ডিলিট করার আগে আপনার পাসওয়ার্ড দিতে হবে, আপনার আগের পাসওয়ার্ড দেবেন, দেন নতুন একটা পাসওয়ার্ড বসাতে হবে। তো আমি সিম্পলি একটা নতুন পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি, দেখুন কীভাবে বসাতে হয়। আপনার মিডিলে যে পাসওয়ার্ড বসে সিম্পলি নিচেও কিন্তু সেম পাসওয়ার্ড বসিয়ে দেবেন। বসিয়ে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করাতে স্ক্রিনে লাইভ প্রুফ দেখুন আমার কিন্তু ফেসবুক থেকে অটোমেটিকলি নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তো আজকের এটা আপনি এই স্টেপটা ফলো করে দেখতে পারেন। ক্রোম ব্রাউজার আসার পর এই স্টেপটা ফলো করলে 90%-এর ক্ষেত্রে নাম্বারটা ডিলিট হয়ে যায়।